দীর্ঘ 5 বছর পর কাকার বাড়িতে ভাইপো পার্থ প্রতিম রায়। তবে কি 2026 বিধানসভা নির্বাচনের আগে কোচবিহারের রাজনীতিতে নতুন সমীকরণ? দীর্ঘ 5 বছর পর কাকার বাড়িতে এলেন ভাইপো পার্থ প্রতিম রায়। অবশেষে কাকা ভাইপোর সম্পর্কে যে বরফ গলতে শুরু হয়েছে তা বলাই চলে। দীর্ঘ কয়েক বছর ধরেই তাদের মধ্যে সম্পর্ক যে ভালো ছিল না তা বলাই বাহুল্য। কিন্তু বিগত কিছুদিন আগে একটি অনুষ্ঠানে কাকা ভাইপোকে একই মঞ্চে দেখা গিয়েছিল এবং পরবর্তীতে ভাইপোর অফিসে কাকা এবং কাকার অফিসে ভাইপো, এতে রাজনীতিতে নতুন একটি সমীকরণের তৈরি হয়েছে।
কাকার বাড়িতে এলেন। না, বাড়িতে অনেকদিন বাদেই আসা হলো, কিন্তু আমরা বরাবর যেটা বলছি যে সবাই একত্রে কাজ করা দরকার।
তবে এই দুই নেতার পুনর্মিলনে জমে উঠছে কোচবিহারের রাজনীতি। এছাড়াও এই দুই নেতার পুনর্মিলনে খুশি পুরনো নেতা কর্মীরা।
এবং রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আমাদের জেলার অন্যতম পুরোধা রাজনীতি ক্ষেত্রে এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন, এবং তার সঙ্গে দীর্ঘদিন কাজ করার পর অভিজ্ঞতা আমরা একসঙ্গে কাজ করবো।
এ বিষয়ে রবীন্দ্রনাথ ঘোষ জানান যে তাদের মধ্যে প্রায়ই দেখা ও কথাবার্তা হতো। এছাড়াও তিনি বলেন, আজ পুরনো কর্মীদের নিয়েও বিশেষ আলোচনা হয়েছে। তার কথায়, অভিজিৎ দেব ভৌমিক জেলা সভাপতি হবার পর থেকেই পুরনো যে সকল কর্মীরা ছিল তারা বসে গিয়েছিল, তাদের পুনরায় চাঙ্গা করে তুলতে এবং 2026-এর আগে দলকে আরও শক্তিশালী করে তুলতে কোচবিহার থেকে 9টি আসন মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়াই আমাদের মূল লক্ষ্য।
হয়তো এইভাবে আরও পাশে থেকে কাজ করার প্রয়োজনীয়তা এই মুহূর্তে রয়েছে। এটা সকলেই চাইছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করব, এবং সেটার একটা রূপরেখা তৈরি হয়েছে বিগত লোকসভা পার্লামেন্টে।
এ বিষয়ে পার্থ প্রতিম রায় বলেন, কাকার সাথে বরাবরই যোগাযোগ থাকতো, কিন্তু সেই রকম ভাবে দেখা করবার সুযোগ হতো না বিভিন্ন কাজে থাকার কারণে, তাই এটি একটি সৌজন্য সাক্ষাৎ।
আমরা আরও নিবিড়ভাবে কাজ করতে চাই এবং এটা সকলের দাবি, সবাইয়ের দাবি। আমরা একসঙ্গে বিভিন্ন কাজ করব। রাজনীতি যে সাংগঠনিক যে কাজ করব সেটা তো জেলা নেতৃত্ব বলেছেন, আমরা সকলে মিলে একসঙ্গে করব।
এছাড়াও তিনি বলেন, আগামী দিনে আমরা একত্রিতভাবে কাজ করব এবং সেই সব বিষয়েই আজ কাকার সাথে কথা হলো।
এর বাইরেও আমাদের কিছু সামাজিক কাজকর্ম, কিছু সাংস্কৃতিক কর্মসূচি আমরা বরাবর করে থাকি।
এছাড়াও বহু পুরনো কর্মীরা এসেছে, তাদের নিয়ে আজকে আলোচনা হলো।
সম্প্রতি আপনারা জানেন যে নায়েব আলী টেপুর প্রোগ্রাম আগামী 30-31-এ রয়েছে। রবিবাবুর নেতৃত্বে 2009 থেকে আমরা সেই কর্মসূচি করি বিভিন্ন জায়গায়। এবার বলরামপুরে হচ্ছে, সে ব্যাপারে কথা বলা এবং বেশ কিছু সাংগঠনিক আলোচনা, পুরনো কর্মী যারা রয়েছে বা আরও দলের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করতে চায় তারাও রবিবাবুর কাছে আসছেন, আমরা সকলে মিলে কথা বলছি। সামগ্রিক এই বিষয় নিয়েই আলোচনা এবং এটা আমরা মাঝে সাঝেই সকলে একসঙ্গে বসবো, কথা বলবো এবং সাংগঠনিকভাবে দলীয় নেতৃত্বরা যেভাবে পরামর্শ দেবেন, কর্মসূচি গ্রহণ করবে, তাতেও আমরা সকলে সামিল হব। আপনারা জানেন সম্প্রতি ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন আগামী 23 তারিখে কর্মসূচি গ্রহণ করার জন্য। আমরাও ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে শ্রদ্ধা জানিয়ে দলের নির্দেশে কর্মসূচি করব। তো বিভিন্ন ধরনের চিন্তাভাবনা রয়েছে, এগুলোকে ফলপ্রসূ করার একটা প্রয়াস আমরা সকলে নিচ্ছি।
প্রস্তুত।
সুকান্ত দা,
দাদা, আজকে অনেকদিন বাদে পার্থপ্রতিম রায় আপনার ভাইপো বাড়িতে এলেন।
5 বছর পর প্রায়।
না,
সবসময় তো আমার সাথে দেখা হয়, কথা হয়, আলোচনা হয়। তো এটা নতুন কিছু নেই তো, সবসময় তো যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, মিটিং মিছিলে দেখা হচ্ছে, আলোচনা হচ্ছে, পার্টির মিটিংয়ে কথা হচ্ছে। লোকসভা সারা জেলায় একসাথে মিটিং করেছি আমরা, বিধানসভার উপনির্বাচনেও একসাথেই মিটিং করেছি আমরা।
পরপর দুদিন, প্রথম দিন পার্থপ্রতিম রায়ের অফিসে আপনি গিয়েছিলেন, পরের দিন আপনার অফিসে পার্থপ্রতিম রায় এসেছিলেন, এবার বাড়িতে এলেন। অনেক এর আগে দীর্ঘ সময় আপনার বাড়িতে ওনার
তাদেরকেও নিয়ে এসে দলের সাথে সামিল করা।
দাদা, জেলা সভাপতিকে দেখা যাচ্ছে যে উনি বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, সঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আছেন, এদিকে আপনারাও বিভিন্ন জায়গায় যাচ্ছেন। তো এই একত্রিত বার্তা যেটা আপনারা সিতাই বিধানসভা নির্বাচন বা উপনির্বাচন বা লোকসভার সময়ও দিয়েছিলেন, তো এই একত্রিত বার্তা কিছু দেবেন নাকি আপনারা এইভাবে আলাদা আলাদা ভাবে যাবেন?
দেখুন, কেউ একা কিছু করতে পারবে না। সমস্ত স্তরের কর্মী, বুথ স্তরের কর্মী, অঞ্চল স্তরের কর্মী, ব্লক স্তরের কর্মী, জেলা স্তরের সমস্ত নেতা কর্মী একজোট হয়ে কাজ করলেই সাফল্য আসবে, যেটা গত লোকসভায় এসেছে, যেটা সীতার উপর নির্বাচনে রেকর্ড ভোটে যেতে এসেছে। সুতরাং এইটাই মডেল হওয়া উচিত এবং আগামী নির্বাচনও আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করতে শুরু করেছি। আউট এবার খেলতে চাই আমরা, খেলে 9-9 আমরা করতে চাই কুচবিহারে, এবং 9টা সিট জিতে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই। মমতা ব্যানার্জি আমাদের দুহাত ভরে দিয়েছে কুচবিহারকে, সুতরাং আমরাও 9টা সিট জিতে এবার মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই। এটাই আমাদের মূল লক্ষ্য।
দাদা, পুরানাদের যারা।
চারটা হতে হবে, মমতা ব্যানার্জির ছাতার তলায় সবাইকে আসতে হবে এবং এখন থেকেই মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির পরিষেবা, এটা প্রচার জোরদার যোগদান করতে হবে এবং দলের যে সমস্ত কর্মসূচি মমতা ব্যানার্জি যখনই যা ঘোষণা করবেন সমস্ত কর্মসূচিগুলোকে সফল করতে হবে।
দাদা, আপনার কথা ধরে বলি যে আপনি বললেন।